আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমরা অনেকেই যারা কাতারে থাকি, অনেক ভাইয়েরা এগ্রিমেন্ট খোঁজেন, আপনার যে কাজে যে এগ্রিমেন্ট থাকে ওইটা আপনারা খুঁজে পান না বা আপনাদের কোম্পানি দেয় না, আপনাদের কফিল দেয় না। তো আপনি যদি রিসেন্টলি যদি আপনি কোম্পানি চেঞ্জ করে থাকেন, ছয় মাস, সাত মাস, আট মাস, এই ধরনের টাইমের মধ্যে যদি চেঞ্জ করেন, নতুন একটা সাইট আছে কাতারের, যে সাইটের মাধ্যমে আপনি আপনার কন্ট্রাক্ট দেখতে পারবেন এবং এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। আগের যে ওয়েবসাইটটা ছিল সেটাতে এখন তেমন একটা পাওয়া যাচ্ছে না, বাট আগের কন্ট্রাক্টগুলো এখানে আছে। নতুন যে কন্ট্রাক্টগুলো, নতুন যে চেঞ্জ হয়েছেন কোম্পানি, ওই কন্ট্রাক্টগুলো কিন্তু এই নতুন সাইটে পাওয়া যাচ্ছে। আপনার লেবার কন্ট্রাক্টটা ডাউনলোড করার জন্য আপনার মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে গুগল ব্রাউজারে চলে যাবেন। এখানে গিয়ে M O L space Qatar দিবেন, শুধু এম এম ও এল দিলেও আসবে। আমি M O L space Q A দিয়ে দিলাম। প্রথমে যে সাইটটা দেখতে পাচ্ছেন এটা কাতার লেবার মিনিস্ট্রির সাইট, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা এখান থেকে ইন্ডিভিজুয়ালে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই যে attestation of work contract inside the state of Qatar, এটাতেও ক্লিক করতে পারেন। ওয়েভার অফ নোটিফিকেশন পিরিয়ড, এটাতেও ক্লিক করতে পারেন। আরও অনেকগুলা আছে, সবগুলাই আপনাকে একই জায়গায় নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম, এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এটা আপনাকে অন্য একটা সাইডে নিয়ে যাবে। এই সাইডে আসার পরে আপনারা এইটাতে গিয়ে লেবার অ্যান্ড ইন্ডিভিজুয়াল এটাতে লগ ইন করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদেরকে এনএএস যে সাইটটা দেখতে পাচ্ছেন এটাতে নিয়ে যাবে। এটাতে আগে থেকে আপনার অ্যাকাউন্ট করা থাকতে হবে। কিভাবে অ্যাকাউন্ট করবেন আমার একটা ভিডিও দেওয়া আছে, ওটা দেখে দেখে আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারেন। ওই অ্যাকাউন্ট অনুযায়ী আপনারা এখানে আপনাদের আইডি নাম্বার দিবেন এবং আপনি যেখানে পাসওয়ার্ডটা সেট করছেন ওই পাসওয়ার্ডটা ঠিক এখানে দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ড দিয়ে আইডি দিয়ে লগ ইন করছি। এখানে লগ ইন করার পরে আপনারা এই রকম ড্যাশবোর্ড দেখতে পারবেন, এরকম ড্যাশবোর্ড দেখতে পারবেন এবং এখানে গিয়ে আপনি মাই রিকোয়েস্টে ক্লিক করবেন, এখানে এসে সার্চে ক্লিক করবেন। এখানে নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা কন্ট্রাক্ট দেখাচ্ছে আমার এখানে, যার আইডি দিয়ে আমি লগ ইন করছি, এবং দুইটারই স্ট্যাটাস, একটা রিজেক্ট দেখাচ্ছে, একটা রিটার্ন দেখাচ্ছে। রিজেক্টটা ও উনি কন্ট্রাক্ট রিনিউয়ালের জন্য অ্যাপ্লাই করছিল, কোন একটা কারণে রিজেক্ট করা হয়েছে, ফোন নাম্বার অন্যটা দেওয়ার কারণে। দ্বিতীয় কন্ট্রাক্টটাও রিটার্ন করা হয়েছে, একাডেমিক সার্টিফিকেট অ্যাটাচ করার জন্য বলা হয়েছে। তো এটা যখন অ্যাপ্রুভ দেখাবে, অ্যাপ্রুভ দেখাবে এখানে আপনারা ভিউতে যাবেন। এখান থেকে আপনাদের যে ড্রাফট যে কন্ট্রাক্ট আছে ওটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন, যেটা আপনার কোম্পানি এখানে সাবমিট করে রাখছে, ঠিক আছে, অ্যাপ্রুভালের জন্য। তো এটা আগে থেকে আপনারা এখানে ডাউনলোড করে রাখবেন, ডাউনলোড ডাউনলোড করতে পারবেন। বাট অ্যাপ্রুভ হওয়ার পরে, কমপ্লিট হওয়ার পরে এখান থেকে ভিউ অ্যান্ড প্রিন্ট কন্ট্রাক্টে দিলে আমি ডাউনলোড করে নিচ্ছি, দেখেন এরকম কন্ট্রাক্টটা আপনারা পেয়ে যাবেন। যদি নিচের দিকে যান, এখানে কোনো সাইন সিগনেচার দেখতে পাচ্ছেন না। যখন অ্যাপ্রুভ হয়ে যাবে এখানে আপনার সিগনেচারও দেখতে পাবেন, আপনার কোম্পানির সিগনেচার বা সিল দেখতে পাবেন এবং নিচে একটা কিউআর কোড দেখতে পারবেন, যেটা লেবার মিনিস্ট্রির অ্যাপ্রুভাল। লেবার মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল হলে আপনারা ওই কিউআর কোডটা দেখতে পারবেন এখানে। তো এভাবে আপনারা আপনাদের লেবার কন্ট্রাক্টটা এই সাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন।